দর্শক মন্ডলী, থাক, আপনারা যে আমাকে অনেক ভালোবাসেন, এটা নতুন করে বই প্রকাশ করার দরকার নেই। আজকে আমি আসছি হোগামারা মিডিয়া থেকে সুধীর ভাই। তো আমি আজকে কিছু বোকাচোদাকে কয়েকটি প্রশ্ন করব, যদি তারা সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তারা পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। প্রিয় ভাই, কি সমস্যা? আপনার নাম কি?
আমার নাম দুলাভাই।
ও আচ্ছা, আপনি কি প্রশ্নের উত্তর দিতে পারবেন?
আপনার কি প্রশ্ন? আপনি কি প্রশ্নের উত্তর দেবো আমি?
তা আপনি কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খাড়া?
আমি তো খারাই। আর আপনি কি প্রশ্ন করবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি কি সিরিয়াস প্রশ্নের উত্তর দিবেন?
আমি খুবই সিরিয়াল।
अबे साले।
সিরিয়াল সিরিয়াল না সিরিয়াস। আচ্ছা ঠিক আছে, যাই হোক। প্রশ্ন নাম্বার ওয়ান, কোন জিনিস টানলে ছোট হয়?
টানলে ছোট হয়।
আপনি যে বোকাচোদা পারবেন না, ওটা আমি ভালো করে জানি।
হেই মিয়া, টানলে ছোট বোকা, টানলে বড় হবো, টানলে ছোট বোকা।
আমি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি কি নেক্সট টু নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
আরে বেটা, কি প্রশ্ন করবি কর।
আচ্ছা ঠিক আছে, কোন জিনিস কাটলে বড় হয়?
হ্যাঁ রে বেটা, তুই খালি উল্টা পাল্টা প্রশ্ন। আমি কেরা চিনস আমি কেরা?
আপনি যে বোকাচোদা, আপনার নাম দুলাভাই হোক আর যাই হোক, আপনি যে পারবেন না ওটা আমি ভালো করে জানি।
ফালতু প্রশ্ন খালি বেটা, তুই একবারে গুলি করে নগদ আবার।
এই পুরস্কারের মায়ের বাপ।